নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় রেসিপি এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এটা মূলত একটা সাবেকি রান্না, তাই আমি কিভাবে রান্নাটা করেছি আজ আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। সঙ্গে থাকুন, শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সাড়ে তিনশো গ্রাম ভেটকি মাছের কাঁটা নিয়েছি। মাছের কাঁটাটাকে আগের থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার পরিমাণ মতো লবণ, হলুদ আর খানিকটা লেবুর রস দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে আমি রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা, ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি একটা মশলা প্রথমে বানিয়ে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা নিয়েছি, আর চা চামচের হাফ চামচ করে নিয়েছি এখানে ধনে, রাঁধুনি, জিরে আর মৌরি। সবগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে এখানে আমি একটা ড্রাই রোস্ট করে নিচ্ছি মশলাটাকে। আট দশ সেকেন্ড মশলাটাকে একটু ভেজে নিতে হবে। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবার আমি মশলাটাকে তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রেসিপিতে তেলের পরিমাণ একটু বেশি লাগে বন্ধুরা, তবে আমি চেষ্টা করেছি যতটা সম্ভব কম তেলে রান্না করা যায়। আপনারা আপনাদের প্রয়োজন মতো তেল ব্যবহার করে এই রেসিপিটা বানাবেন। প্রথমে কাঁটাগুলোকে হাই ফ্লেমেই ভালো করে ভেজে নেব। আমার একবারে সমস্ত কাঁটাগুলো দেওয়া হয়ে গেছে। এবার উল্টে পাল্টে এটাকে প্রায় সাত আট মিনিট ধরে আপনাদের ভেজে নিতে হবে। বেশ লাল লাল করেই একটু ভেজে নিতে হবে। যারা আমার এখন নতুন বন্ধু হয়েছেন বন্ধুরা, বা যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তিনবার চারবার এপিট উপিট করে আমি উল্টে পাল্টে দিয়ে মাছের কাঁটাগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন একটা লালচে রং ধরেছে। এবার আমি কাঁটাগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই সময় আরও কিছুটা তেল দিতে পারেন, তবে আমি এই তেলেই বন্ধুরা আজকে রান্না করব, আর বেশি তেল দেব না। ওই তেলের মধ্যে আমি এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে একদম লম্বা করে কেটেছি আর খুব পাতলা করে কেটেছি, যাতে ভাজতে ভাজতেই আলুটা সেদ্ধ হয়ে যায়। আপনারা আলু ছাড়াও এই রেসিপিটা করতে পারেন, তবে আলু দিয়ে করলে খেতে ভালো লাগে। খুব সামান্য পরিমাণ আলুতে একটু লবণ দিয়ে দিলাম। এরপর আলুটাকেও বেশ লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তিন চার মিনিট এরমভাবে আলুটাকে উল্টে পাল্টে আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর আলুর গায়ের রঙটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে দেখুন। এই আলুটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, একটা ছোটো এলাচ, একটা লবঙ্গ আর এক টুকরো দারচিনি।
এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ, লম্বা করে কুচি করে রেখেছিলাম। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের রঙটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে, একটু বাদামি রঙের মতো হবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা আর দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো। এক দু মিনিট মশলাটাকে ভেজে নিয়ে এবার বাকি গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার মশলাটাকে একটু ভালো করে কষে নিতে হবে। এক দু মিনিট ধরে মশলাটাকে এরমভাবেই কষে নেওয়ার পর আমি মশলার মধ্যে এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জল। আপনারা যদি তেলের পরিমাণ বেশি দিয়ে থাকেন তাহলে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি যেহেতু তেলটা একটু কম দিয়েছি সেই জন্য জল দিয়ে মশলাটাকে ঢাকা দিয়ে দুই এক মিনিট একটু কষে নেব। ফিরে এলাম এক দু মিনিট পরে। দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো আর ভেজে রাখা মাছের কাঁটাগুলো। একই সাথে সমস্ত কিছু দিয়ে দিলাম। আলুটা যেহেতু খুব ভালোভাবে ভেজেছিলাম, আলু প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, সেজন্য আমি একসাথে আলু আর মাছের কাঁটাটা দিয়ে এক দু মিনিট একটু কষে নিচ্ছি। এরপর যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মশলাটাই লাগবে বন্ধুরা, সেজন্য আমি পুরোটাই দিয়ে দিলাম।
সমস্ত মশলাটাকে এবার মাছের কাঁটার সাথে ভালো করে কষে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা যেহেতু বন্ধুরা আগের থেকে আমার করা ছিল সেই জন্য মশলা ড্রাই রোস্ট করার সময় আমি দিইনি। আপনারা চাইলে মশলাটা যখন ড্রাই রোস্ট করবেন তখন গোলমরিচ কিছুটা দিয়ে দিতে পারেন। এরপরে এক দু মিনিট একটু কষে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট একটু রান্না করে নেব। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জল। আলু ভাজা প্লেটটা ধুয়ে খুব সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে রান্নাটা তলায় লেগে না যায়। আপনারা যদি রান্নাতে তেলের পরিমাণ বেশি দিয়ে থাকেন তাহলে জল একদম দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা তেলে তেলেই সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম তিন চার মিনিট পরে। দেখুন বন্ধুরা, রান্না আমার সম্পূর্ণ তৈরি, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। গরম গরম ভাতের সাথেই সবচেয়ে বেশি ভালো লাগে এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। আজ আসি বন্ধুরা, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে ফিরে আসব। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।